খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফেব্রুয়ারি মাসেও হালকা ঠান্ডা অনুভব করতেই অভ্যস্ত বাঙালি। চলে যাওয়ার আগে মৃদু উত্তুরে হাওয়া জানান দিয়ে যায় এবার ফেরার পালা। তবে 2025-এর ফেব্রুয়ারিটা তেমন হবে কিনা তা নিয়ে ভাবিত ছিল অনেকেই। শুরুর সপ্তাহেই দেখা গেল ঠান্ডা উধাও, দুপুরে ঝরছে ঘাম, রাতে চলছে ফ্যান। শীত তাহলে আর ফিরবে না ভেবে সোয়েটার চাদরও গোছাতে শুরু করেছিলেন কেউ কেউ। মঙ্গলবার সকালে হঠাৎ হাওয়া বদল। রবিবার ও সোমবার ছিল সরস্বতী পূজা, বাঙালির অন্যতম উৎসবের দিন। ওই দুদিন ঠান্ডা প্রায় ছিল না কলকাতা শহরে, কিন্তু পুজো কাটতেই ফের হাজির বেপাত্তা হয়ে যাওয়া শীত। কনকনে ঠান্ডা না পড়লেও হালকা শিরশিরানি অনুভব করা যাচ্ছে সকাল থেকেই। শুধুমাত্র কলকাতায় নয়, বাকি জেলাগুলোতেও নেমেছে তাপমাত্রার পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী একদিনের 5 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কমল কলকাতায়। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কমল 17.4 ডিগ্রিতে। সোমবারই সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদরা জানাচ্ছে, আসলে পশ্চিমী ঝঞ্ঝার মেঘ কাটতে ফিরেছে এই মৃদু শীত। তবে এই মৃদু শীতের স্থায়িত্ব খুব বেশি নয়, সেটি সাময়িক। 48 ঘন্টার পরই আবার বদলাবে হাওয়া। আগামী বৃহস্পতিবার থেকে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।